হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে সম্পূর্ণ একটি নতুন ম্যাপ মোডের রিলিজ ভিডিও নিয়ে। এই ম্যাপ মোডটা কিন্তু ইতিমধ্যে রিলিজ হয়ে গেছে, তো আপনারা চাইলে কিন্তু এখন এটা ডাউনলোড করতে পারবেন। আমার ডেসক্রিপশন বক্সে একটি চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, মানে যিনি এটা বানিয়েছেন তার চ্যানেলের লিঙ্ক, সেখানে আপনারা গিয়ে এটা ডাউনলোড করে আসতে পারেন। এবং এটা কিন্তু প্রথমবার বাসিডে তিনশো ফিট ম্যাপ, যেটা আর কি সবাই ভাইরাল তিনশো ফিট বলে থাকে। এটা হচ্ছে পূর্বাচলের ভাইরাল তিনশো ফিট, বাংলাদেশের ঢাকা শহরের একটি জনপ্রিয় সড়ক, মানে এটা হচ্ছে বাংলাদেশের ঢাকা শহরের একটি জনপ্রিয় সড়ক, যা মূলত তিনশো ফিট রাস্তা নামে পরিচিত। এটি রাজধানী ঢাকার সঙ্গে পূর্বাচল নতুন শহর প্রকল্পে সংযুক্ত করেছে। এই রাস্তা মূলত কাঞ্চন ব্রিজ থেকে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত বিস্তৃত এবং এটি সম্প্রতি তরুণদের জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে bike rider, car racing, drone shooting এবং টিকটক, ইউটিউব কন্টেন্ট তৈরির জন্য। মানে যত মানে ছাপরি যাই বলেন, সবার কাছে কিন্তু এটা জনপ্রিয় একটা ভাইরাল তিনশো ফিট। সবাই কিন্তু এখানে দেখা গেছে যে রাত হলে কিন্তু অনেক ভিড় হয়। তো সেখানে এত মানে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য মানে ধরতে গেলে একটি স্বর্গ সেটা। তো এটা হচ্ছে সেই ম্যাপ। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তেমন একটা ডিটেলস করা হয় নাই, মানে বাসিডের যে রাস্তাটা যে টানা হয়েছে, একটা জিনিসের কিন্তু লিমিট থাকে, যেহেতু বাসিডে মানে ম্যাপ আমরা বানাইতে পারি বা ম্যাপ যাই কিছু করেন সেটাই কিন্তু একটা লিমিটের ভিতরে করতে হবে, কারণ এখানে কিন্তু সেই লিমিটটা কিন্তু করা হয় নাই, কারণ বাসিডের একটা নির্দিষ্ট লিমিট আছে, তো এই লিমিট ক্রস হয়ে গেছে। তবে জাস্ট এখানে ব্রিজটা কিন্তু ভাইরাল তিনশো ফিটের মতো করা হয়েছে। আপনারা যদি ভিডিওতে লক্ষ্য রাখেন, একটু ভিডিওর শেষের দিকে দেখবেন যে ভাইরাল তিনশো ফিট যে ব্রিজটা, ব্রিজটা কিন্তু রিয়েল লাইফের মতো করার চেষ্টা করা হয়েছে। যেহেতু অতটা মানে রিয়েল লাইফের মতো হয় নাই, তবে তাও যতটুকু হয়েছে মোটামুটি অনেক ভালো হয়েছে, খারাপ যে হয়েছে তা না। তবে ভাইরাল তিনশো ফিটের মানে তিনশো ফিটে যাওয়ার যে রাস্তাটা, সেটা কিন্তু অরিজিনাল যেরকম মানে হাইওয়ে যে রাস্তাটা করা হয়েছে, তো এখানে কিন্তু ঠিক ওইরকমটা করেছে। এবং পাশে কিন্তু একটি নদীর মতো নদীও দেওয়া আছে, যেখানে আর কি হয়তো পরবর্তীতে কোনো ভোট বা মানে যাই কিছু হোক, যেহেতু নদীপথ, সেখানে পরবর্তীতে কিছু একটা চলাচলের ব্যবস্থা করা হবে। তবে এখন পর্যন্ত হয়েছে কিনা আমি সঠিক জানি না, তবে যারা কাছাকাছি থাকেন তারা আর কি এটা বলতে পারবেন। আর এই ভাইরাল ম্যাপ মোডটা কিন্তু বাসিডে কিন্তু প্রথমবার, যেটা হচ্ছে হানিফ ফকির নামে যে ছেলেটা আছে সে কিন্তু এটা তৈরি করছে। তো সে কিন্তু মানে পুরো বাংলাদেশে ম্যাপ হয়তো ওইরকমভাবে আনতে পারে না, কারণ তার যে মানে ল্যাপটপটা আছে তার নিজস্ব মনে হয় ল্যাপটপ নাই, তো তার ভাইয়ের ল্যাপটপ দিয়ে আর কি টুকটাক কাজ করে। যদি তার নিজস্ব ল্যাপটপ থাকতো তাহলে তো ভালো কিছু আমাদেরকে আর উপহার দিতে পারতো। তবে এখানে দেখেন আমি কিন্তু তিনশো ফিটে কিন্তু এসে পড়ছি, এটা কিন্তু তিনশো ফিটে একটু আমি একটু ঘুরে দেখবো। আর এখানে যে বাস স্ট্যান্ডের রিভিউ করছি এটা কিন্তু ভলভো বাস, এটা বাংলাদেশে প্রথম করব।
তো
আমি কিন্তু এখন ভাইরাল যে ব্রিজটা আছে তিনশো ফিট ব্রিজের কিন্তু উপর আছে, ব্রিজের কিন্তু এটা নিচ দিয়েও কিন্তু গাড়ি যায় এবং উপর দিয়েও যায়। তো এই যে দেখেন, এই যে আমি যে ক্যামেরা ড্রোন ক্যামেরাতে দেখাচ্ছি, তো আমি যে আরেকটু সামনে যাই, মানে সামনে এই যে ব্রিজের উপরে যে গোল যে একটা রাউন্ড শেপ দেওয়া রয়েছে, এই গোল রাউন্ড শেপটের মানে পাশে সবাই সবাই ছবি ওঠে। মানে এটা হচ্ছে মানে এখান দিয়ে যে গাড়িটা যে যায়, মানে উপর দিয়ে গাড়িটা কম যায়, এবং এই গাড়ির দেখেন ব্রিজের কিন্তু দুই পাশে কিন্তু আরও কিন্তু রাস্তা কিন্তু দুইটা টানা রয়েছে, হয়তো এটা রাস্তা অ্যাড করা হয় নাই, কিন্তু রাস্তা কিন্তু অ্যাড করা হয়েছে সোজা সোজা উপর দিয়ে এসেও যাইতেছে এবং নিচ দিয়েও কিন্তু যাওয়ার রাস্তাটা রয়েছে। তো এখানে কিন্তু সমস্ত যে ছাপড়ি আছে, ছাপড়ি মার্কা যারা টিকটকার আছে যাই বলেন, তারা কিন্তু এই যে এখানে যেয়ে কিন্তু ছবি উঠে। তো অনেকে কিন্তু এখানে কিন্তু রিস্ক নিয়ে পড়েও গেছে ছবি উঠতে ওঠার সময়। এখান থেকে যদি একবার যদি পড়ে যায় তো সে মনে করলেন যে একদম উপরে চলে যাবে, তাকে আর ফিরিয়ে আনা সম্ভব না। এর আগে হয়তো এরকম কোনো ভিডিও টিডিও মনে হয় দেখছেন, তবে এগুলো দেখতে হলে আপনাকে ইউটিউবে যেতে হবে, ইউটিউবে যেয়ে এটা দেখতে হবে। তো এই যে দেখেন আমি কিন্তু সেই জায়গাটা দাঁড়িয়ে আছি, সেই জায়গাটা কিন্তু আমি ভালো করে দেখতেছি। আর এখানে কিন্তু দুই সাইডে দেখেন, দুই সাইডে কিন্তু নদী দেওয়া আছে, যেটা মানে আর কি হয়তো পরবর্তীতে কোনো ভোট টুট চলার জন্য হয়তো এই থাকতে পারে। তবে আমি কখনো এই পূর্বাচলে যাই নাই, তবে যারা পূর্বাচলে গেছেন তারা আর কি ম্যাপে পূর্বাচল এবং এই ম্যাপ এই ম্যাপের রাস্তাটা দেখে বুঝতে পারেন। তবে ম্যাপের রাস্তা পূর্বাচলে যে যাওয়ার আগে যে রাস্তাটা আছে, মানে তিনশো ফিট ব্রিজে যাওয়ার সময় যেরকম রাস্তাটা আপনারা পাবেন সেরকম কিন্তু রাস্তা এখানে তৈরি করা হয়েছে, কিন্তু হয়তো সাইডে হয়তো ডিটেলিং কম আছে। তবে এটা হয়তো পরবর্তীতে আপডেট আসতে পারে, যদি এটা পরবর্তীতে আপডেট আসে তো সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো এই ছিল আজকের ভিডিও। আর আমার গেম নিয়ে যারা আমাকে প্রশ্ন করতেন যে সোহাগ ভাই আপনার গেম কবে আসবে, তো আমার গেম নিয়ে যারা প্রশ্ন করতেন তাদেরকে আমি বলতেছি যে আমার গেম খুব শীঘ্রই আমি প্লে স্টোরে দিব। মানে গেমের একটু সমস্যা হয়েছে, তবে এখন যদি প্লে স্টোরে দেই হয়তো একটু ল্যাগ ট্যাগ হতে পারে, তবে আপাতত ওইটাই আপনারা নিয়ে খুশি থাকেন। কারণ আমি দেখেন বাসিট নিয়ে কিন্তু আমি কাজ করি, বাসিট নিয়ে কাজ করার পরে কিন্তু আমি এই গেমটা নিয়ে কাজ করছি, মানে বাসিট কিন্তু খাওয়া শেষ, এখন পর্যন্ত কেউ দেখতে পারবেন বাসিটে কাজ করছে, পুরা গেম নিয়ে গেম বাইর করছে, ওইরকম কিন্তু মানে উদ্যোক্তা বাসিটে আর কেউ পাবেন কিন্তু আমি সঠিক জানি না, বা কেউ থাকতেও পারে, সেটা আমি বলতে পারবো না। তবে আমি কিন্তু প্রথম বাসিট থেকে বের হয়ে এই পর্যন্ত আমি কিন্তু ওবিবির কাজ ছেড়ে দিয়েছি অনেক আগে। ওবিবির কাজ ছেড়ে দিয়ে পার্সোনাল একটা লোককে আমি ডেভেলপারের সমস্ত কিছু শিখাই, মানে আমি শিখ পারি না, মানে অন্য জায়গা থেকে আমি শিখাইছি লোক ধরে ধরে, তারপরে কিন্তু গেমটা কিন্তু এই পর্যন্ত করে আসছি। এখন গেমের অনেক সমস্যা ফেস করতেছি, ট্রাফিক ফেস করতেছি, তবে সেগুলো আস্তে আস্তে ঠিক করার চেষ্টা করতেছি। এখন মূলত হচ্ছে যে একটা গেম করতে গেলে প্রচুর টাকার প্রয়োজন হয়, যেটা মনে করলেন যে আমার একার পক্ষে সম্ভব না। কারণ আমি যদি সবাইকে টাকা দিই, কারণ আমার তো মাস গেলে তো দুই আড়াই লাখ টাকা ইনকাম নাই, তো এটা করতে হলে কম করে হলো দুই লাখ কি দেড় লাখ টাকা এটা আমাকে হাতে নিতে হবে, তাহলে বাংলাদেশের যে কোনো একটা বা এক থেকে দুইটা বিভাগ ফুল ডিটেলস কাজ করা যাবে এবং মাল্টিপ্লেয়ার সেট আপ ম্যাট সব কিছু ওকে করে প্রায় এক লক্ষ টাকার উপরে খরচ হবে, এক লাখ বিশ বা তিরিশ এরকম একটা কিন্তু টাকার অঙ্ক খরচ হবে, যেটা আর কি আমার একার পক্ষে সম্ভব না। তো এখন আমি গেমটা প্লে স্টোরে দিব। আসলে বাংলাদেশ থেকে অ্যাডের ইনকামগুলো হচ্ছে খুব কম। আপনি যদি দুইশো অ্যাড দেখেন, আমার এক ডলারও ইনকাম নাই দুইশো অ্যাড থেকে। হয়তো বিশ সেন্ট, বিশ সেন্ট না আসলেও দশ সেন্ট আসে দুইশো বার অ্যাড দেখলে। মানে বাংলাদেশে আরপিএম সিপিএমগুলোর রেট এত কম দেয়, কিন্তু আপনি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে দেখেন সেদিকে সেটা বেশি। যদি আমার এই গেম আমেরিকার থেকে মানে ইউরোপের কোনো কান্ট্রি থেকে যদি আমার এই গেমটা আপনি শু করে দেখেন, মানে অ্যাড দেখেন গেমের, তাহলে কিন্তু দুইশো অ্যাড দেখলে আমার পাঁচ ডলার মানে নগদে ঢুকে যাবে আমার অ্যাকাউন্টে। আর প্লে স্টোরে গেম ডাউনলোড করেন, ওইগুলো সব প্লে স্টোরের লাভ, ওইগুলো আমাদের কোনো লাভ নাই। আমাদের লাভ একটাই, আমরা গেম দিব, গেমের মধ্যে অ্যাড রান হবে, ওই অ্যাডের থেকে ইনকাম। এর জন্য বাংলাদেশে গেমের ভিতরে অ্যাড এত বেশি থাকে। অনেকে বলেন যে ভাই এই গেমে অ্যাড বেশি, ওই গেমে ওই গেমে অ্যাড বেশি, অন্য অন্য গেমে এরকম অ্যাড নাই। তবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া এরা মনে করেন যে কিন্তু হিউজ পরিমাণ ডলার কামাইতেছে, কারণ এদের গেমে এখন অ্যাড আর অ্যাড। তো বিএসবিডি যে গেমের কথা বলছেন, তারা বাংলাদেশি গেম, তো সব গেমকে আমাদের সাপোর্ট করা উচিত যেগুলো আমাদের দেশের গেম। আমি হয়তো বানাইতেছি, তো আমিও সবাইকে সাপোর্ট করি, কখন আমি বলবো না যে আমার গেমে সবচেয়ে সেরা হবে, কারণ আমি ওই রকম লেভেল পর্যন্ত এখনও যাই নাই। কারণ আমি একটা গেম বের করছি এটাই অনেক, বাসের থেকে আর কয়জন আছে বের করছে যারা এরকম এরকম উদ্যোক্তা মানে কারো কি আছে, কেউ এরকম করতে পারবে না। ওই সারা জীবন ওই আমাদের কি করতে হইতো, ওই বাংলাদেশি বাস মোটা তো সবাই আমরা পারবো, আর লোবিবিগুলা বা আবিজাবি যা আছে এগুলো হয়তো সবাই রিএডিট করতে পারবো, আর সবাই ইন্দোনেশিয়ার এগুলাই <coughs> সব কিছু আমাদের করতে হবে। তবে এই গেম বিষয়ে যেটা আছে, এই গেম বিষয়ে এটা কিন্তু আমরা সবাই করতে পারবো না। আমার তো নিজের ইচ্ছা ছিল না যে গেম বের করবো, তো হঠাৎ করে দেখি যে গেমে দেখি যে প্রায় কাজ শেষের দিকে হয়ে যেতেছে, মানে সাকসেস হয়ে যেতেছে আস্তে আস্তে। তো আমি এটাকে আরও মানে সামনের দিকে নিয়ে যাব, তবে এটাকে একটু গেমটা সময় লাগবে। এখন আমি চাইতেছি গেমটা এখন আমি যে পর্যন্ত কাজ করছি এ পর্যন্ত কাজ করব, মানে ঢাকা বরিশাল, মানে এখন ঢাকা থেকে পোস্তগোলা পর্যন্ত ম্যাপটা আমি নর্মালি ট্রাফিক হোক বা ট্রাফিক ছাড়া হোক, প্রথম অবস্থায় এটা আমি সবাইকে দিব, মানে টেস্ট করার জন্য। মানে আমি টেস্ট করার জন্য প্লে স্টোরে দেবো, এবং প্লে স্টোরে দেওয়ার আগে টেস্টের জন্য বিশ থেকে পঞ্চাশ জনকে দিতে হয়, তো ওই সময় আমি আপনাদেরকেও দিয়ে দিব। তারপর আস্তে আস্তে ওটা আবার আপডেট করে ট্রাফিক আপডেট দিব, ট্রাফিকের আপডেট হওয়ার পরে তারপরে আমি বরিশাল পর্যন্ত যে কোনো একটা ম্যাপ হয়তো সিলেক্ট করবো। তো আমাদের গেম কিছু ভালো হোক বা না হোক, একটা জিনিস আপনাদের মন কেড়ে নেবে, সরি দুইটা জিনিস, সেটা হচ্ছে সায়দাবাদ বাস টার্মিনাল, যেটা অরিজিনাল যেরকম আছে ওইরকমটাই কিন্তু আমরা বানাইছি। এবং দ্বিতীয়ত যেটা মন কেড়ে নেবে সেটা হচ্ছে বাসের কন্ট্রোলিং।
মানে বাসটা ঝাঁকি ঝুঁকি লাগলে মানে অরিজিনাল লাইফে যেরকম মানে ঝাঁকি, মানে একটু গাড়িটা যদি উঁচা কোনো জায়গাতে যায় চাকাটা কিন্তু একটু স্প্রিং করে বা উঁচা হয়ে যায়, তো আমাদেরটাও কিন্তু সেই রকম মানে সাসপেনশন কিন্তু ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। তবে আমার গেম কেমনে কি হচ্ছে এটা আপনারা সম্পূর্ণ কিন্তু বুঝতে পারতেছেন। তো আর যারা ম্যাপটা ডাউনলোড করে নেন ডাউনলোড করে নেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ওপেন করে রাখবেন। আমি যখনই কোনো আপডেট ভিডিও দেবো আপনার কাছে সবার আগে চলে যাবে। এবং দ্বিতীয়ত হচ্ছে যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকে অবশ্যই একটা ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সামনে আরও নতুন নতুন বাস মোডের রিভিউ আসতেছে। আপনারা জানেন যে আমি স্লিপার বাস আনতেছি, কারণ বাসিরে একটা স্লিপার বাসের খুব মানে প্রয়োজন ছিল। সেটা হচ্ছে যে আগে সবাই স্লিপার বাস আনতো, যেগুলো হচ্ছে ইটি স্টুর, ইটি স্টুর বাসগুলোকে মানে এখানে কনভার্ট করে দিয়ে দিত। তবে স্লিপার বাস কিন্তু নতুনভাবে কিন্তু কেউ কিন্তু বানায় নাই বাসিটা এখন পর্যন্ত। তো আমি কিন্তু নতুনভাবে স্লিপার বাস কিন্তু বানিয়ে আনতেছি, এবং আমার সাথে সিমুলেটর সাতচল্লিশ, আমরা দুইজনেই কিন্তু দুই এক স্লিপার বাস দুইটা আনতেছি। একটা হচ্ছে গ্রিন লাইনের, আর একটা হচ্ছে শ্যামলী শ্যামলী পরিবহনের স্লিপার বাস। তো এটা কিন্তু প্রথমবার কিন্তু বাসিটে আনা হচ্ছে, যা এরকম কিন্তু আগে কেউ কখন আনা নাই। কারণ আমরা কিন্তু সবসময় জানেন আমরা আনকমন জিনিস আইনা থাকি। তবে আমাদের সামনে আরও নতুন কিছু বডি আসবে যেগুলো বাসিটের ইতিহাসে আর কেউ কখন আনতে পারবে না, কারণ ওইরকম বডি ইতিহাসের জন্য কেউ মেক করবে না। আমরা যেটা বাসিটের জন্য বানাইতেছি ওইরকম বডি ইটিস্টের জন্য কেউ মেক করবে না, বা পুরো বাংলাদেশ কমিউনিটিতে কেউ বানাবে না, বাস কমিউনিটিতে যারা বাস গেম কমিউনিটিতে জয়েন আছে। কারণ ওইগুলো আসলে করতে গেলে অনেকটা টাইমের ব্যাপার। তবে আমরা ধীরে সুস্থে ওই কাজগুলোকে করতেছি। বাসিটা যেহেতু ডিটেলস বেশি করা যায় না, তারপরে যতটুকু ডিটেলস করা যায় আমরা ততটুকু ডিটেলস কিন্তু কইরা দিব। মানে স্লিপার বাসের একটা সমস্যা কি, মানে আমি সিমুলেটরের সাথে কথা বলছি যে আমরা স্লিপার বাসের সিটগুলা সব এক থাকবে সব স্লিপার বাসের, কারণ ওইগুলো ডিটেলস করতে গেলে এমবি বেড়ে যাবে এবং আপনারা খেলতে পারবেন না। আমরা শুধু কাজ কোন জায়গাটা করব, মানে গাড়ির বডিটা থাকবে অরিজিনাল, গাড়ির সিট মানে ড্রাইভার, গাড়ির ড্রাইভারের যে ড্যাশবোর্ডগুলা, ড্যাশবোর্ডের এই পার্টগুলা সম্পূর্ণটা অরিজিনাল থাকবে, রিয়েল লাইফে যা আছে হুবহু তাই, বা ওইটার মতো করার আমরা চেষ্টা করব। কিন্তু এই স্লিপার বাসগুলো যে যেগুলো হচ্ছে মানে যে বেডগুলো আছে গাড়ির ভিতরে উপরে নিচে, ওইগুলো হয়তো আমরা হালকা একটু মডিফাই করে দিব, বা সব বাস একই থাকবে, কারণ ওইগুলাতে ওইরকম কিছু করার দরকার নাই। কারণ সবাই ড্যাশবোর্ড আর হচ্ছে গাড়ির আউটলুকটা দেখে, আর হলো ইন্টেরিয়র পার্ট এগুলোই দেখে, আর তাছাড়া কোনো কিছু দেখে না। তো আমরা ওইরকমভাবে তৈরি করব, কারণ এইভাবে যদি আমরা তৈরি করি তাহলে বাস মোডটা আপনারা সবাই খেলতে পারবেন যখন রিলিজ হবে।
আর যদি আমি সমস্ত ডিটেলস দিয়ে যদি বানাই তাহলে বাসিটে কেউ খেলতে পারবেন না, বলবেন ভাই ডিটেলস কমাই দেন, তখন এরকম কথা বলবেন। তো আমরা চাই যে সবাই খেলতে পারুক, এর জন্য মানে বাসিটের সর্বোচ্চ যা যা দেওয়া দরকার সব কিছু আমরা দিব, মানে একটা মোডের যা যা দেওয়ার দরকার সব কিছু আমরা দিব, যাতে সবাই খেলতে পারে যতটুকু সম্ভব হয়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং বাস সিমুলেটর বাংলাদেশ গেম নিয়ে কিন্তু একটা রিভিউ আসবে, যেটা আমি ড্রাইভ করছি, হালকা একটু লেগের ইস্যু আছে, ওইটা সম্পূর্ণ ঠিক করে তারপর আর কি আমি প্লে স্টোরে দিব গেমটা।